দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওই নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকে দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকে দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ ভরা, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। অসংখ্য।